ॐ यो वेदादौ स्वरप्रोक्तो वेदान्ते च प्रतिष्ठितः तस्य प्रकृतिलीनस्य यः परस्य महेश्वरः। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतं गमय, आविराविर्म एधि। ॐ संसारार्णवघोरेय कर्णधारस्वरूपक नमोऽस्तु रामकृष्णाय तस्मै श्रीगुरवे नमः। আজকে একটি পুণ্যতিথি, একটু আগে আপনারা শুনলেন আষাঢ়ী পূর্ণিমা এবং ব্যাস পূর্ণিমা বা গুরু পূর্ণিমা, এবং তার সঙ্গে আমরা এই Malda আমাদের রামকৃষ্ণ ভাবধারা একটি অতি পুণ্যতীর্থ। তার কারণ শ্রীরামকৃষ্ণ পার্ষদ পরম পূজ্যপাদ স্বামী প্রেমানন্দজি মহারাজ, বাবুরাম মহারাজ এখানে এসেছিলেন। সেই আশ্রমের এই শতবর্ষ উৎসব, সেইখানে উপস্থিত হতে পারা এরকম একটি পুণ্যতিথিতে নিজেদের কাছেই এক কৃতার্থতার কারণ, সৌভাগ্যের কারণ। সেদিক থেকে এই পবিত্র দিনে, এই পবিত্র তীর্থে রামকৃষ্ণ সংঘের এই অত্যন্ত পবিত্র একটি শাখা কেন্দ্রের উৎসবে উপস্থিত থাকতে পেরে নিজেকে বড়ই সৌভাগ্যবান বলে বোধ হচ্ছে। মঞ্চে উপস্থিত আছেন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী অচ্যুতাত্মানন্দ জী মহারাজ, এই আশ্রমের সম্পাদক অধ্যক্ষ পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ত্যাগরূপানন্দজি মহারাজ, এই আশ্রমের পূজ্যপাদ শ্রীমৎ স্বামী দ্বিজেন্দ্রানন্দজি মহারাজ। তাদের চরণে আমার ভূমিষ্ঠ ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। মঞ্চে উপস্থিত আছেন শিবাধীশানন্দজি মহারাজ, এছাড়াও আছেন তাপহরানন্দজি মহারাজ, ব্রহ্মচারী মহারাজেরা, আশ্রমে অন্যান্য সন্ন্যাসী মহারাজেরা রয়েছেন। তাদের সবাইকেই আমার আন্তরিক শ্রদ্ধা, নমস্কার, কৃতজ্ঞতা জানাই।
আমাদের খুব শ্রদ্ধার পাত্র রামকৃষ্ণ ভাবপ্রবাহের এক পণ্ডিত ব্যক্তিত্ব অধ্যাপিকা সবুজকলি সেন মঞ্চে উপস্থিত আছেন। তাকেও আমাদের আন্তরিক শ্রদ্ধা, নমস্কার, কৃতজ্ঞতা জানাই। আপনারা ভক্তরা উপস্থিত হয়েছেন, আপনাদেরকেও আমার শ্রদ্ধা, নমস্কার, কৃতজ্ঞতা। ছাত্ররা রয়েছে, তাদেরকেও আমার আন্তরিক শুভেচ্ছা, নমস্কার, ভালোবাসা জানাই। এই পর্যায়ের আলোচনার বিষয় স্বামী বিবেকানন্দের উপনিষদ ভাবনা। উপনিষদ দুদিক থেকে এই শব্দটি ব্যবহৃত হয়, আমরা সবাই জানি। একটি গ্রন্থ হিসেবে, শাস্ত্র গ্রন্থ হিসেবে, সেই অর্থে আমাদের চতুর্বেদের মধ্যে ব্রাহ্মণ অংশে বা সংহিতা অংশে বা আরণ্যক অংশে বা একেবারে শেষাংশে যে পরব্রহ্ম তত্ত্ব সমন্বিত বা জ্ঞানতত্ত্ব সমন্বিত যে বাক্যাবলী রয়েছে, বেদের বাক্যগুলো রয়েছে, শ্লোকগুলো রয়েছে, সেগুলোকেই বিভিন্ন উপনিষদ নামে আমাদের শাস্ত্রকারেরা চিহ্নিত করেছেন। আজকে যার নামে এই গুরু পূর্ণিমা ব্যাসদেব, তিনিও তার বেদ বিভাগের সময়ে সেগুলিকে এই নামেই চিহ্নিত করেছেন। আরেক দিক থেকে উপনিষদ শব্দটির তাৎপর্যগত অর্থ এই, যা আসলে আমাদের এই অবিদ্যার বন্ধনকে শিথিল করে, আস্তে আস্তে এই বাঁধনিটাকে, দড়ির বাঁধনিটাকে আলগা করে দেয়, করে শেষ পর্যন্ত আমাদেরকে আত্মজ্ঞানের সম্মুখে বা আত্মজ্ঞানে পৌঁছে দেয়। এটি হচ্ছে উপনিষদ শব্দটির ভাবগত তাৎপর্য। উপনিষদকে বেদান্ত বলে উল্লেখ করা হয়েছে। বেদের রচনার শেষ ভাগে এর কয়েকটি গ্রন্থ রচিত হয়েছিল, সে কারণে অন্ত শব্দটির আরেকটি তাৎপর্য হচ্ছে যে অন্ত মানে হচ্ছে সার কথা, মূল কথা। অর্থাৎ বেদের যে মূল কথা যেখানে রচিত হয়েছে, বলা হয়েছে, সেটিও বেদান্ত বা উপনিষদ রূপে স্বীকৃত হয় আমাদের শাস্ত্রকারদের কাছে। এই যে উপনিষদ বা বেদের কথা বললাম বা বেদান্তের কথা বললাম, এটি কিন্তু ভারতবর্ষের, সনাতন ভারতবর্ষের, আমাদের যে সনাতন হিন্দু ধর্ম বা ভারতীয় সভ্যতা, এই সভ্যতার অনেক দর্শন শাস্ত্র তৈরি করেছে শুধু এই উপনিষদের উপর ভিত্তি করে বা বেদান্তের উপর ভিত্তি করে। আমরা সাধারণভাবে বেদান্ত দর্শন বলি, কিন্তু বেদান্ত দর্শনের বহু শাখা, বহু ভাগ তৈরি হয়ে গিয়েছে।
এবং খুব আকর্ষণীয় হচ্ছে এই ভাগগুলোর মধ্যে দুটি মুখ্য ধারা আমরা দেখতে পাই। একটি জ্ঞান নির্ভর ধারা, জ্ঞানযোগ নির্ভর ধারা, আরেকটি ভক্তি বা ভক্তি নির্ভর ধারা। জ্ঞান নির্ভর ধারা মূলত অদ্বৈত বেদান্ত দর্শন তৈরি করেছে, আর ভক্তি নির্ভর ধারায় দ্বৈত বেদান্ত, বিশিষ্টাদ্বৈত, শিবাদ্বৈত, দ্বৈতাদ্বৈত, অচিন্ত্য ভেদাভেদ এবং আরো অনেক সম্প্রদায় তৈরি হয়েছে, অনেক দর্শন তৈরি হয়েছে। প্রত্যেকেই কিন্তু লক্ষণীয় যে তাদের বক্তব্যকে প্রমাণ করবার জন্য উপনিষদ বা বেদান্তের উপরে খুব গুরুতরভাবে নির্ভর করেছেন। এখন এবার তাহলে একটা প্রশ্ন আসতে পারে যে এই বেদান্তের মুখ্য বক্তব্যগুলো কি? সময় সংক্ষেপের কারণে আমরা যদি ছোট করে একটু বুঝে নেওয়ার চেষ্টা করি, এর মুখ্য বক্তব্য একটি যে এই যে চোখের সামনে আমরা জগৎটাকে দেখছি, যেটাকে আমরা নিয়ে খুব আনন্দের সঙ্গে বেঁচে থাকি যে এইটা না হলে চলবে না, সংসার, ঘর, বাড়ি, মনে হয় একটু কেউ চলে গেলেই মনে হলো যে কি মুশকিল, আর থাকতে পারবো না। বেদান্ত বলবে যে এই জগৎটা কিন্তু আসলে মিথ্যা। মিথ্যা মানে নেই এই অর্থে নয়, ওরা বলবেন অনিত্য। অনিত্য মানে হচ্ছে যা তিনটে কালে, অতীতেও ছিল এমন জোর করে বলতে পারবো না, ভবিষ্যতেও থাকবে এমন জোর করে বলতে পারবো না, এখন হয়তো আছে কিন্তু তিনটে কালেই থাকবে এরকম বলতে পারবো না। ধরুন এই হলটা হয়তো আজ থেকে 30, 40, 50 বছর আগে ছিল না, এবং এই হলটা 100, 150 বছর পরেও থাকবে এমনটা কেউ হলফ করে বলতে পারে না, হয়তো নতুন কিছু চলে আসবে। সমস্ত জগৎটাই এই অর্থে অনিত্য, বেদান্ত এটা বলে। আমার শরীরটাও তাই, এই পৃথিবীটাও তাই। দ্বিতীয়ত তাহলে সত্য কি? বেদান্ত বলবেন একমাত্র পরম সত্য হচ্ছে আত্মা বা ব্রহ্ম, শুদ্ধ চৈতন্য, তিনি হচ্ছেন পরম সত্য। এখন তাকে কি করে পাওয়া যাবে, এটা তো একটা খুব বড় প্রশ্ন। জগৎটাকে চোখের সামনে দেখতে পাচ্ছি, এখন যদি বলা হয় আচ্ছা এখানে কোথায় ব্রহ্ম আছে, ব্রহ্মকে ডেকে নিয়ে স্টেজে দাঁড় করিয়ে দাও, তাহলে চট করে তো দাঁড় করানো সম্ভব হবে না। বেদান্ত বলেন যে না, নিশ্চয়ই যে এই ব্রহ্মতত্ত্ব বা আত্মতত্ত্বকেও দর্শন করা যাবে, যাবে না তা নয়। তাই বেদান্তের মূল বক্তব্য ব্রহ্মই সত্য, একমাত্র এই আত্মাই সত্য, কিন্তু সে সর্বত্র ছড়িয়ে আছে। ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চ জগত্যাম জগৎ। যৎকিঞ্চ, এই জগৎ, জগৎ মানে যা চলছে, তাতে যা কিছু আছে তা সবই হচ্ছে এই ঈশ্বর দ্বারা ব্যক্ত হয়ে রয়েছে, ওই ব্রহ্মতত্ত্ব দ্বারা, শুদ্ধ চৈতন্য দ্বারা ব্যক্ত হয়ে রয়েছে। আমি চোখের সামনে দেখছি এ এটা ধুতি পরে বসে রয়েছে, বা ওকে দেখছি প্যান্ট পরে বসে রয়েছে, আপনারা নিচে বসে আছেন, আমি বসে আছি।
যে ওপর নিচ ধুতি, কে ফর্সা, কে বিদ্বান, কে পণ্ডিত, বেদান্ত বলে ওসব কিছু নেই। আসলে সবগুলোই বাইরের খোল, এগুলো নষ্ট হয়ে যাবে, কিন্তু সবার মধ্যে এখনই আছে, এই মুহূর্তেই আছে। কি আছে? এই সেই আত্মা রয়েছেন, সেই শুদ্ধ চৈতন্য রয়েছেন, এবং তাকে কিন্তু আমরা অবশ্যই জানতে পারবো। কি করে জানতে পারবো? যখন আমাদের এই শরীর বোধ, দেহ মন, এই বোধটা চলে যাবে। আমি তো সবসময় দেহ মনটাকে নিয়ে আঁকড়ে আছি, তাই না? দেখুন আমি এখন কথা বলছি, এক্ষুনি যদি একটু ঠান্ডা লেগে যায় তাহলে আর কথা বলতে পারবো না, গলায় ব্যথা, কথা বলতে পারবো না। এখন এই যে সবসময় একটা দেহে বা হয়তো কারোর সঙ্গে একটু ভালো সম্পর্ক হলো, একটা ঝগড়াঝাটি হলো, ব্যাস মনটা একেবারে খারাপ। তো এই যে দেহ আর মনটাকে নিয়ে আর এই সংসারের সমস্ত বিষয় নিয়ে যে আমি বেঁচে আছি, এইটাকে যতই আমি ছাড়তে পারবো, যতই আমি এই দেহ মনের ওপরে উঠতে পারবো, ততই কিন্তু আসলে আমি আমার ওই পবিত্রতম শুদ্ধতম যে অস্তিত্ব, অহম, যে চৈতন্য, তার কাছে পৌঁছতে পারবো। এবং তখনই কিন্তু আমরা আমাদের ভিতরের যে চৈতন্য তত্ত্ব বা আত্মতত্ত্বটাকে উপলব্ধি করতে পারবো। আমরা এই প্রতিদিন সন্ধ্যাবেলায় প্রেয়ার করি না, জ্যোতির জ্যোতি উজ্জ্বল হৃদি কন্দর, তুমি তম ভানু জন আর। তুমি তম, তম মানে ওই অজ্ঞান, তম শব্দটার মানে হচ্ছে অন্ধকার, অজ্ঞানকে অন্ধকারের সঙ্গে তুলনা করা হয়। যে এই অন্ধকারটা রয়েছে, এই হলে সমস্ত আলো যদি এখন নিভিয়ে দেওয়া যায়, সব নিভে গেল, পুরো অন্ধকার, একটা সুইচ দিলেই আবার সেই আলোটা জ্বলে যেতে পারে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে যখন জ্বলে গেল সবকিছু দেখতে পাচ্ছি। তো যখন অন্ধকার হয়ে রয়েছে তখন আমি আমার ভেতরের এই আত্মচৈতন্যকে দেখতে পাচ্ছি না। এই অজ্ঞানের অন্ধকারটা চলে গেলে তখন তিনি আবির্ভূত হন, স্বয়ং জ্যোতি, ওই জন্য তাকে বলা হয়েছে তিনি জ্যোতির জ্যোতি, স্বয়ং জ্যোতি। তিনি একেবারে নিজে নিজেই চলে আসবেন, আমাকে যে একেবারে জোর করে দরজা জানলা খুলে লড়াই করে তাকে বের করতে হবে সেরকম নয়, কিন্তু তিনি স্বয়ং আবির্ভূত হবেন। কিন্তু আমাকে লড়াই করতে হবে কার সঙ্গে? ওই যে বললাম আমি সবসময় দেহ মন ইত্যাদির সঙ্গে নিজেকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছি। সবসময় ভাবছি উরি বাবা এইটা আমার চাই, ওইটা আমার চাই, এই শরীরটা না হলে পারবো না, আমার এই পুরস্কার চাই, এই রেজাল্ট চাই, সবসময় ভাবি। এইটার সঙ্গে যে ওতপ্রোতভাবে নিজেকে আটকে রেখেছি, এইটার থেকে বেরোতে হবে। ছাত্ররা অবশ্য নিশ্চিত মনে রেখো, তোমাদের কিন্তু রেজাল্ট ভালোই করতে হবে, এটা ভেবো না যে আমি ভাবছি বলছি তোমাদের রেজাল্ট করতে হবে না। কিন্তু আমরা যখন উচ্চতর উচ্চতম লক্ষ্যের দিকে এগোবো, তখন এই ছোট্ট ছোট্ট যে আমাদের এক একটা একে শাস্ত্রে বলে উপাধি, আমাদের যে আবরণ, সেগুলোকে আস্তে আস্তে খুলে আমাদের ভেতরের সত্যকে উপলব্ধি করতে হবে। এবং সেটাই আসলে আমাদের একমাত্র লক্ষ্য। এই লক্ষ্যে পৌঁছানোর জন্যই সাধনার কথা বলা হয়েছে, উপনিষদ সাধনার কথা বলেছে, সেখানে ভক্তিকেন্দ্রিক সাধনারও দিকে লক্ষ্য আছে, আবার জ্ঞানকেন্দ্রিক সাধনার দিকেও লক্ষ্য আছে। তার বিস্তৃত আলোচনায় এই পর্যায়ে আমি আর এগোচ্ছি না।
এরপরে যেটা বক্তব্য সেটা হচ্ছে যে তাহলে স্বামী বিবেকানন্দের এই যে উপনিষদ ভাবনা, এই উপনিষদ ভাবনা কি উপনিষদের মূল তত্ত্বের চেয়ে কিছু আলাদা? এবং যদি হয় তাহলে স্বামীজির উপনিষদ ভাবনার মানে ভিত্তিটা কি, কোন প্রেক্ষিতে স্বামীজির কোনো নিজস্ব উপনিষদ ভাবনা তৈরি হয়েছিল? নিশ্চয়ই এটা মনে করার কারণ নেই যে উপনিষদে যা বক্তব্য আছে স্বামীজি তার থেকে আলাদা কিছু ভেবেছিলেন, সেটা নিশ্চয়ই নয়। উপনিষদে যা বলা আছে স্বামীজি তার ভিত্তিতেই তার বক্তব্য উপস্থাপিত করেছিলেন, কিন্তু যুগের উপযোগী করে। এটি হচ্ছে যে কোনো অবতারের আবির্ভাবের ফলে ঘটে। স্বামীজির উপনিষদ ভাবনার প্রেক্ষাপটটা তাই যদি আমরা আগে দেখি তাহলে বুঝতে পারবো যে তার উপনিষদ ভাবনার মধ্যে নতুন কোন কোন দিকগুলো এলো এবং কেন এলো। স্বামীজির উপনিষদ ভাবনা মূলে, মানে প্রেক্ষাপটটি তৈরির মূলে ছিলেন অবশ্যই তার গুরু ভগবান শ্রীরামকৃষ্ণদেব। অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণ সনাতন ভারতবর্ষের হাজার হাজার বছরের যে আধ্যাত্মিক ঐতিহ্য, সেই ঐতিহ্যকে সাধনার দ্বারা নিজের মধ্যে আত্মীকৃত করে এবং অবতার হিসেবে সেই সাধনার ফলটিকে প্রকাশ করে এই যুগের জন্যে নতুন করে আমাদের শাস্ত্রীয় ঐতিহ্যকে প্রকাশ করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন। রামকৃষ্ণ চরণ সরোজে বসে স্বামী বিবেকানন্দ সেই অপূর্ব যে যুগোপযোগী আধ্যাত্মিক ঐতিহ্য, উপনিষদের ঐতিহ্য, তাকে নিজের মনের মধ্যে গ্রহণ করে নিয়েছিলেন। ঠাকুর তাকে শিখিয়ে দিয়েছিলেন এবং সেই শেখানোটাই, ঠাকুরের শেখানোটাই কিন্তু পরবর্তীকালে তিনি জগৎ সমক্ষে প্রচার করেছিলেন। তার জীবনের শেষ পর্বে ঠাকুর বলেছিলেন যে নরেনকে সর্বস্ব দিয়ে তিনি ফকির হয়ে গিয়েছেন। ঠাকুরেরই নিজের জীবনের উপলব্ধ ঐতিহ্য, উপলব্ধ যে সত্যগুলো, সে সত্যগুলো উত্তরাধিকার রূপে বিবেকানন্দের কাছে এসে পৌঁছেছিল। সুতরাং তার উপনিষদ ভাবনার প্রেক্ষাপটে রয়েছেন অবশ্যই অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণ। দ্বিতীয়ত, ভারতীয় দর্শনের গভীর অধ্যয়ন ছিল বিবেকানন্দ তথা নরেন্দ্রনাথের জীবনে। আমরা যদি নরেন্দ্রনাথের পড়াশোনার ইতিহাস দেখি তাহলে দেখব যখন তিনি স্কটিশ চার্চে পড়ছেন তখন তিনি ভারতীয় পাশ্চাত্য দর্শনের পাশাপাশি ভারতীয় দর্শন গভীরভাবে অধ্যয়ন করছেন এবং সেই অধ্যয়ন নিশ্চয়ই তার মধ্যে সমস্ত প্রশ্নের উত্তর দেয়নি, গুরুর কাছে গিয়ে সে উত্তরগুলো পেয়েছিলেন, কিন্তু পড়াশোনাটা করেছিলেন। সেই পড়াশোনাটাও তার নিজস্ব উপনিষদ ভাবনা নির্মাণের পক্ষে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল।
তৃতীয় আরেকটি অদ্ভুত ব্যাপার ছিল, সেটি হচ্ছে এই সন্ন্যাস গ্রহণের পর নরেন্দ্রনাথ তথা বিবেকানন্দ যখন রূপে তিনি আবির্ভূত হলেন, সারা ভারতবর্ষ ভ্রমণ করেছিলেন। এটিও কিন্তু স্বামীজির উপনিষদ ভাবনাকে, পরবর্তীকালের উপনিষদ ভাবনাকে প্রভাবিত করেছিল। তার কারণটা এই ভারতের মাটিতেই স্বামীজি জানতেন এই উপনিষদ চিন্তা আবির্ভূত হয়েছিল এই ভারতের মাটিতে। সুতরাং ভারতবর্ষে এই অপূর্ব ঐতিহ্যের ধারক, ধাত্রীভূমি। কিন্তু যখন তিনি ভারতবর্ষ ঘুরে বেড়ালেন, পরাধীন ভারতের সেই গ্লানিমুখর অন্ধকার রাতে অবাক হয়ে তিনি দেখেছিলেন যে ভারত তার সেই নিজের ঐতিহ্যকে ভুলে গিয়েছে। তার মধ্যে রয়েছে সম্ভাবনা, কিন্তু সেই সম্ভাবনার দিশা সে জানে না। সুতরাং যে উপনিষদ ব্যক্তিকে ও সমষ্টিকে সর্বোচ্চ শক্তিশালী করতে পারে, সে উপনিষদকে ভুলে যাওয়ার জন্য ভারত দাসে পরিণত হয়েছে। ভারত ভ্রমণ করতে গিয়ে এই যে উপলব্ধি তার হয়েছিল, সেই উপলব্ধিও কিন্তু পরবর্তীকালে তার উপনিষদ ভাবনাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। চতুর্থত অবশ্যই তার নিজের জীবনের পরমতম উপলব্ধি, কাকরিঘাটে যে উপলব্ধি তার হয়েছিল, ম্যাক্রোকজম এবং মাইক্রোকজম দুয়ের মধ্যে পার্থক্য নেই। এই অনুব্রহ্মাণ্ড আর এই বৃহৎ ব্রহ্মাণ্ড, এই শরীর এবং এই বিরাট জগৎ, এর মধ্যে মূলগত কোনো পার্থক্য নেই। তা আসলে একই শুদ্ধ চৈতন্য বা পরম তত্ত্বের প্রকাশগত ব্যবধানে নির্বৃত। এই যে উপলব্ধি, এই উপলব্ধিও কিন্তু আসলে তার পরবর্তী উপনিষদ ভাবনাকে প্রভাবিত করেছে। বেদান্তের বা উপনিষদের মূল তত্ত্বগুলোর কথা আমরা আগে বললাম, যেখানে উপনিষদ ব্রহ্মসত্য এবং জগৎ মিথ্যা এটিকে বলেছে, এবং উপনিষদ বারবার বোঝাতে চেয়েছে যে সাধনার দ্বারা মানুষ, ব্যক্তি মানুষ তার নিজের শরীর মনকে ভুলে গিয়ে এই পরম তত্ত্বকে উপলব্ধি করতে পারে, যে পরম তত্ত্ব তার নিজের ভিতরে রয়েছে এবং এই জগৎ ব্যাপ্ত হয়ে রয়েছে, এটিকে উপলব্ধি করতে পারে। একটু আগে পূজনীয় অচ্যুতাত্মানন্দজি মহাবাক্যগুলোর কথা বলছিলেন। বেদান্তের অসংখ্য বাক্যাবলীর মধ্যে এগুলোকে মহাবাক্য বলা হয় কেন, এর ব্যাখ্যা করতে গিয়ে বেদের ভাষ্যকাররা বা পরবর্তীকালে বেদান্তের অনেক ভাষ্য টীকাকাররাই প্রায় একই সুরে বলেছেন যে এই বাক্যগুলো, এই যে মুখ্যত চারটি বাক্য, কোন কোন মানে উত্তর শঙ্কর অদ্বৈত বেদান্তবাদীরা বা ভক্তি বেদান্তবাদীরা সর্বং খলবিদম ব্রহ্মকেও পঞ্চম একটি মহাবাক্য বলেন, কিন্তু মুখ্য এই চারটি মহাবাক্য এরা আসলে বেদের সমস্ত বাক্যাবলীর মধ্যে মহান এই কারণে যে তারা বেদের সর্বোচ্চ তত্ত্বকে প্রকাশ করে। সেটি এই যে ব্যষ্টি এবং সমষ্টি এর মধ্যে আসলে কোনো পার্থক্য নেই, একই সত্তা, একই চৈতন্য সত্তা তাদের মধ্যে বিরাজিত। সেই তৎ আর সেই ত্বম এর মধ্যে আসলে কোনো পার্থক্য নেই। পার্থক্যটা কেবল আমরা আমাদের না জানার জন্য তৈরি করে ফেলেছি। যাই হোক, স্বামীজির উপনিষদ ভাবনা এই মূল তত্ত্বকে প্রচার করেছে অবশ্যই, কিন্তু সেই প্রচারের সময়ে বিবেকানন্দ তার উপনিষদের এই অধ্যয়ন থেকে, উপনিষদের অনুভব থেকে আরো কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গাকে তুলে এনেছিলেন। আমি আলোচনার সুবিধার্থে সংক্ষেপে কেবলমাত্র সেই জায়গাগুলোর দিকেই এই পর্যায়ে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করব, সেই দিকগুলোকেই স্মরণ মনন করব। মনে রাখতে হবে, উপনিষদের যে মূল তত্ত্ব ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এটিকেও কিন্তু বিবেকানন্দ স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন, তুলে ধরেছেন। তার সঙ্গে অন্য যে বিশেষ দিকগুলো তিনি আমাদের সামনে নিয়ে এসছেন সেগুলোর দিকে এবার নজর দেওয়া যাক। প্রথমত স্বামীজি স্পষ্ট ঘোষণা করেছিলেন যে ভারতবর্ষের এই উপনিষদ পাঠ করলে আমরা নির্ভীক হতে পারব। অভি এই মন্ত্রটি উপনিষদ আমাদের শিখিয়েছে, উপনিষদে সত্যই রয়েছে। পরিষ্কার উপনিষদ বলছেন, যখন ব্রহ্মজ্ঞান হচ্ছে তখন বলছেন গুরু শিষ্যকে যে তুমি অভয় প্রাপ্ত হলে। কেন? তার কারণ আমার ভয় কোথা থেকে হয়? আমার অন্য কেউ থাকলেই তো ভয় হবে, তাই না? দেখবেন আরেকজনের থেকেই আমার ভয় হয়। যে ভূতে ভয় পায়, বাচ্চারা ভূতে ভয় পায় কেন? ভাবে আরেকজন কেউ রয়েছে তাকে বুঝতে পারছি না, সেজন্যই আমরা ভয় পাই। যদি জগৎ জুড়ে মনে করি আরেকজন কেউ নেই, তাহলে তো আর কার কাছ থেকে ভয় পাবো? ভয় পেতে গেলে তো কোনো কিছুর থেকে বা কোনো কারোর থেকে পেতে হবে। সেই অন্য কোনো কিছু আর কে বা অন্য কেউ যদি না থাকে তাহলে ভয় পাওয়ার আর উৎসটাই থাকলো না। সেই জন্য স্বামীজি বলছেন এই উপনিষদ আমাদেরকে পরম অভয় শিক্ষা দিয়েছে, অভি এই শিক্ষা দিয়েছে। স্বামীজি বারবার এই কথাটি বলেছেন। মনে রাখতে হবে, পরাধীন ভারতবর্ষে বিবেকানন্দ জন্মেছিলেন, চোখের সামনে দেখেছিলেন ইতিহাসের পরম নিষ্ঠাবান ছাত্র বিবেকানন্দ যে কেমন করে ব্রিটিশরা এবং তার আগেও অনেক বিদেশিরা ভারতবর্ষের সভ্যতাকে শোষণ করেছে, ভারতবাসীকে পদদলিত করেছে। তাই বিবেকানন্দের মনে হয়েছিল উপনিষদের এই নির্ভীকতার শিক্ষা ভারতবর্ষকে নতুন জীবনের দিশা দেখাতে পারে। Strength is life, Weakness is death. এটি বিবেকানন্দের সমস্ত কথা যেন একটা প্রাণমন্ত্রের মতন উচ্চারিত হতে থাকে। একেবারে স্পষ্ট তিনি বলছেন, নির্ভীকতাই কিন্তু আধ্যাত্মিক উন্নতির প্রথম পদক্ষেপ। কোন ব্যক্তি আধ্যাত্মিকভাবে উন্নত হতে পারে না যদি সে ভীতু হয়, সে দুর্বল হয়, কোনোদিন সে আধ্যাত্মিক দিকে এগোতে পারে না। এই অভিমন্ত্র উপনিষদে আছে। ভারতবর্ষ ও পৃথিবীর কাছে বিবেকানন্দ এটি স্পষ্টভাবে ঘোষণা করে দেখালেন, শোনালেন। দ্বিতীয়ত, সৃষ্টির একত্ব। এই যে বিরাট সৃষ্টি, আমরা তাকে নানানভাবে বিভক্ত করে রেখেছি। আমরা কাউকে বলছি ধনী, কাউকে বলছি গরিব, কাউকে বলছি মেধাবী, কাউকে বলছি মূর্খ। আমরা নানান রকম ভেদ তৈরি করেছি। উপনিষদ এই ভেদকে মুছে দিয়েছে। উপনিষদ স্পষ্ট বলছে, সবার মধ্যে সেই একই চৈতন্য সত্তা বিদ্যমান, সবার মধ্যে একই রয়েছে, অন্য কেউ সেখানে নেই। নেহা নানাস্তি কিঞ্চনা, নানা নেই। আমি নানা রূপে দেখছি, কিন্তু আসলে এই নানা নেই। স্বামীজি খুব সুন্দর বলছেন, the oneness of all existence is the central theme of the Upanishads. উপনিষদের মূল বক্তব্যই হচ্ছে এই ওয়াননেস, সবার মধ্যে এই একত্ব রয়েছে। একং সৎ বিপ্রা বহুধা বদন্তি। এই তত্ত্বটি যদি আমরা মনে রাখতে পারি যে কেউ আসলে আলাদা নয়, সবার মধ্যে এই এক রয়েছে, তাহলে কিন্তু আমাদের ভেদ বুদ্ধি চলে যেতে পারে। সংসারের এই অজস্র সংঘাত সংঘর্ষের কারণ যে ভেদ, সেই ভেদ বুদ্ধি চলে যেতে পারে। তৃতীয়ত, যুক্তি ও অপরোক্ষানুভূতি। বেদান্ত কিন্তু, উপনিষদ কিন্তু কোথাও বলেনি তুমি মেনে নাও। উপনিষদে আমরা দেখব গুরুর সঙ্গে শিষ্যের নিয়ত তর্ক চলেছে। আর্গুমেন্টেটিভ মাইন্ড, এটিকে কিন্তু সবসময় প্রশ্রয় দিয়েছে উপনিষদ। বিবেকানন্দ স্পষ্ট বলছেন, the Upanishads are not dogmatic, they are inquiry based. তারা সবসময়, উপনিষদ সবসময় অনুসন্ধানকে গুরুত্ব দিয়েছে। প্রশ্ন করো, গুরু শিষ্যকে বলছেন তুমি প্রশ্ন করো, আমি উত্তর দেওয়ার জন্য রাজি আছি, তুমি পরীক্ষা, আমি বলছি তুমি পরীক্ষা করে নাও। এই যে অপূর্ব প্রশ্নোত্তর, এই যে যুক্তি তর্কের অবতারণা করা, এটি উপনিষদ দিয়েছে। স্বামীজি বলছেন, আজকের বিজ্ঞান প্রযুক্তির যুগে এটি কিন্তু আসলে আধ্যাত্মিকতার সবচেয়ে বড় শক্তি। বিশ্বাস একেবারে শেষে, কিন্তু শুরু হবে যুক্তির পথ ধরে, শুরু হবে পরীক্ষণের পথ ধরে। আজকের পৃথিবী ল্যাবরেটরি চায়, উপনিষদ আমাদেরকে এই বিরাট পৃথিবীটা দিয়েছে পরীক্ষার জন্য, আর বলেছে প্রশ্ন করতে, বলেছে যুক্তি তর্কের মাধ্যমে এগিয়ে যেতে। স্বামীজি স্পষ্ট বলছেন, the Upanishads emphasize the importance of reasoning and logic. এটি কিন্তু উপনিষদের একটি গুরুত্বপূর্ণ দান বলে স্বামীজি মনে করেছেন। চতুর্থত অত্যন্ত গুরুত্বপূর্ণ প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন, প্র্যাগম্যাটিজম, একেবারে প্রয়োগমূলকতা, ব্যবহারিক জীবনে পৌঁছে যাওয়া। উপনিষদকে মনে করা হতো, বেদান্তকে মনে করা হতো সে বোধহয় গুহায় রয়েছে, পাহাড়ে রয়েছে, বড় বনে জঙ্গলে রয়েছে। না, ওই যে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ একদিন ভাবাবস্থায় বলেছিলেন, জীবে দয়া নয়, শিবজ্ঞানে জীব সেবা। এই তত্ত্বটি নরেন্দ্রনাথ শুনে বলেছিলেন, ভগবান যদি কখনো দিন দেন তাহলে এই কথা আমি জগৎময় প্রচার করে বেড়াবো। বলেছিলেন বনের বেদান্তকে তিনি ঘরে আনবেন। যে উপনিষদকে বারবার মনে করা হয়েছে সেটা ঋষিদের সঙ্গে গুহায় রয়েছে, অরণ্যে রয়েছে, ওগুলো শাস্ত্রে সংস্কৃত, ওটা ঋষিরা পড়বেন, ব্রাহ্মণেরা পড়বেন। স্বামীজি বললেন না, উপনিষদ আমাদেরই সংসারে, অরণ্যের নয়। এই জনারণ্যের মধ্যে থেকে এই উপনিষদের তত্ত্বকে উপলব্ধি করা যায়। শ্রুতি কেন শ্রুতি বলেছিলেন, ইহা চেত অবেদি অথ সত্যমস্তি, নচেত ইহ অবেদি মহতি বিনাস্তি, ভূতেষু ভূতেষু বিচিত্য ধীরা তেপ্যাস্মাৎ লোকাদমৃতা ভবন্তি। এই জীবনে, এই জগতেই আমি সত্যকে উপলব্ধি করতে পারি। হ্যাঁ, আমি স্কুলে যাই, আমি অফিসে কাজ করি, আমি দোকানে কাজ করি, মাঠে চাষ করি, যে কোনো জায়গা থেকেই আমি সেই পরম সত্যকে উপলব্ধি করতে পারবো যদি আমার সে সাধনা থাকে, যদি আমি সেই পথে এগোতে পারি। উপনিষদ কিন্তু এই প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন, এই প্র্যাগম্যাটিক অ্যাপ্রোচ নিয়ে আমাদের সামনে এসেছিল। স্বামীজি এটি স্পষ্ট বুঝতে পেরেছিলেন। স্বামীজি খুব সুন্দর তাই বলেছিলেন যে এই জগৎকে প্রচার করবার জন্য তার যে মূল বক্তব্য সেটি এই যে সকলের মধ্যে সেই দেবত্ব বিদ্যমান, এটি তিনি জগতের সামনে প্রচার করে বেড়াবেন। শিবজ্ঞানী জীব সেবার যে তত্ত্ব তিনি নিয়ে এসেছেন তার গুরুর কাছ থেকে পেয়ে সেবাযোগের মাধ্যমে আজ যা তার সমস্ত ডালপালাকে বিস্তার করছে, পুষ্পে পল্লবে প্রস্ফুটিত হয়ে উঠছে, এর মূলে কিন্তু রয়েছে উপনিষদের এই ব্যবহারিক প্রয়োগের অপূর্ব পরিসর। স্বামীজি বলছেন তাই, the Upanishads are not mere philosophy, But practical guide for living, আমাদের বাঁচার একেবারে ব্যবহারিক নির্দেশিকা হচ্ছে উপনিষদ। কিভাবে আমি জীবনে প্রতি মুহূর্তে বাঁচব, এর প্রমাণ রামকৃষ্ণ সংঘ, যে সংঘে ভগবত কৃপায় আমরা আজ যোগ দিতে পেরেছি, আমরা সাধন জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছি, যে সংঘের ছত্রছায়ায় আপনারা এসে উপস্থিত হয়েছেন, এই সংঘ শতাব্দী ধরে প্রমাণ করে চলেছে যে ভারতবর্ষের এই উপনিষদ আসলে পৃথিবীর বাঁচার প্রাণ ভোমরা। তার কারণ সে বিভেদকে মুছিয়ে একত্বের বাণী প্রচার করে। তার কারণ সে জীবকে জীব রূপে দেখে না, শিব রূপে দেখার নির্দেশ দেয়। সর্বং খলবিদং ব্রহ্ম তজ্জলাম ইতি শান্ত উপাসীত। এই সমস্ত জগৎ জুড়ে ব্রহ্মসত্তা বিরাজমান, সেখান থেকেই সৃষ্টি, সেই ব্রহ্মসত্তাতেই আমাদের পালন, সেখানেই আমাদের সংহার। এই হচ্ছে উপনিষদের বাণী। এই অনুসারে আমাদের উপাসনা করতে হবে। স্বামীজি লিখছেন তার একটি বিখ্যাত কবিতায়, একটি বিখ্যাত চিঠিতে, কোন নিষ্ফলা দেবতার অন্বেষণে তোমরা ধেয়ে চলেছ, তোমার সম্মুখে যে বিরাট তার উপাসনা করতে পারছ না। এই বিরাটের উপাসনার মূল রয়েছে উপনিষদে, ভারতবর্ষের সনাতন আধ্যাত্মিক সংস্কৃতিতে। এই সত্য শ্রীরামকৃষ্ণ উপলব্ধি করে বিবেকানন্দকে শিখিয়ে দিয়েছেন। উপনিষদের এই মহানতম সত্যকেই জগতের সামনে অনন্তকালের জন্য উপস্থাপন করেছেন বিবেকানন্দ। তার মূর্ত বিগ্রহ রূপে রামকৃষ্ণ শরীর, এই রামকৃষ্ণ সংঘ দাঁড়িয়ে আছে আমার আপনার জগতের সকলের জন্য। ধন্যবাদ, নমস্কার।